তাদের মধ্যে ছয়জন ট্রাইব্যুনালে উপস্থিত ছিল, বাকি চব্বিশ জন পলাতক। চব্বিশ জনের পক্ষে চারজন স্টেট ডিফেন্স ট্রাইব্যুনাল ইতিপূর্বেই দিয়েছিলেন, তারা উপস্থিত ছিলেন। ছয়জন উপস্থিত আসামির পক্ষে লয়ার ছিলেন। আজকে শুনানির হওয়ার পরে ট্রাইব্যুনাল অ্যাডজর্নমেন্ট দিয়েছেন এবং আগামীকাল আসামি পক্ষের বক্তব্য শ্রবণের দিন ধার্য হয়েছে। আজকে আমাদের পক্ষ থেকে লার্নেড চিফ প্রসিকিউটর মামলার অভিযোগ, অভিযোগের সমর্থনে আমাদের কতগুলো ডকুমেন্ট আছে, কি কি ডকুমেন্ট আছে, কতগুলো সাক্ষী আছে, সমস্ত বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এবং এটা কন্টিনিউ করার পরে আদেশের জন্য হয়তো দিন ধার্য হবে এবং আশা করছি আমরা আমাদের কাছে যত ডকুমেন্ট আছে এবং এভিডেন্স আছে তাতে প্রাইমা ফেসি কেস আমরা মেড আউট করতে সক্ষম হয়েছি এবং তাদের বিরুদ্ধে অর্থাৎ পলাতক এবং উপস্থিত সকল আসামির বিরুদ্ধেই চার্জ হবে।
ডকুমেন্ট, সাক্ষী
আবু সাঈদের মামলার বিষয়ে যেটা অনেকের কাছে খুব মানে গুরুত্বপূর্ণ মনে হয় যে এইখানে আপনারা যদি দেখেন যে আবু সাঈদ যখন নিহত হয় বা তাকে যখন হত্যা করা হয়েছিল, এইটা আমাদের দেশের একটা ইলেকট্রনিক্স মিডিয়া সম্প্রচার করছিল। এখানে দেখা যাচ্ছে যে কারা গুলি করেছে এবং আবু সাঈদকে কিভাবে হত্যা করা হয়েছে, কিন্তু তৎকালীন পুলিশ কমিশনার এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিকল্পিতভাবে সেই ঘটনাকে ধামাচাপা দিয়ে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আবু সাঈদের সহযোগীদেরকে আসামি করে একটা মামলা দায়ের করেছিল এবং যারা হত্যার শিকার হতে পারত তাদেরকে আসামি করে জেলখানায় বন্দি করা হয়েছিল। এটা একটা বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে যে এই যে পোস্টমর্টম যিনি করেছিলেন তাকে উনি অরিজিনাল যখন পোস্টমর্টম রিপোর্ট করেন তখন সেটা গ্রহণ করেননি। তখন সরকারের তৎকালীন কর্তা ব্যক্তিদের প্রভাব নির্দেশে প্রভাবিত হয়ে বা নির্দেশিত হয়ে পুলিশ কমিশনারের পক্ষের লোকজন উপস্থিত ছিলেন, সচিবের একজন চিকিৎসক উপস্থিত ছিলেন, আরও অনেকে তাকেই রিপোর্ট পরিবর্তনে বাধ্য করেছেন। তিনি দ্বিতীয়বার দিয়েছেন, সেটাও গ্রহণ করা হয়নি। তৃতীয়বার দিয়েছেন, সেটাও গ্রহণ করা হয়নি। চতুর্থবার দিয়েছেন, সেটাও গ্রহণ করা হয়নি। উনি বাধ্য হয়ে পঞ্চমবার তাদের মতো করে একটা রিপোর্ট দিতে বাধ্য হয়েছিলেন। সেই ডাক্তার সাহেবকে আমরা সাক্ষী করেছি, যারা বাধ্য করেছিলেন তাদেরকেও আসামি করেছি এবং তা এবং এই ডকুমেন্টগুলার কার্বন কপি ওনার কাছে সংরক্ষিত ছিল, সেগুলো আমাদের কাছে আছে।
চারটা পোস্টমর্টম চারটা পোস্টমর্টম
আর আশুলিয়ার মামলায় আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে পলাতক আসামিদের জন্য স্টেট ডিফেন্স নিয়োগ হয়ে আগামী দুইজন আটজন পলাতক আসামির জন্য দুইজন স্টেট ডিফেন্স নিয়োগ করা হবে।
দুজন
অনারেবল ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ করবেন এবং চার্জের জন্য দিন ধার্য হয়েছে কয় তারিখ?
চার্জের সাত তারিখ।
সাত।